কালী পুজো উপলক্ষে কিন্তু ভান্ডারের ব্যবস্থা রয়েছে এখানে। মায়ের মন্দিরটা বেশ ভালো দেখা যাচ্ছে। সব মিলিয়ে Tarapith একেবারে উৎসব মুখর হয়ে রয়েছে। সুপ্রভাত সবাইকে, দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। আজ কুড়ি অক্টোবর কালী পুজো। আজ আপনাদেরকে নিয়ে যাবো তারামার দেশ Tarapith. তো চলুন, এখন রয়েছি শিয়ালদা মেট্রো স্টেশনে। এখান থেকে মেট্রো ধরে প্রথমে যাবো আমরা হাওড়া, তারপর ওখান থেকে যাবো রামপুরহাট। এই যে হাওড়া দশ নম্বরে দিয়ে দিয়েছে দেখুন, one three zero five three Howrah Radhikapur Kulik express. এই কুলিক এক্সপ্রেসেই যাবো আজকে আমরা রামপুরহাট। ভেবেছিলাম ট্রেনটাই পাবো না, কিন্তু ট্রেন পেয়ে গেছি। বাট জেনারেলের যা ভিড়, আজ আমি কনফার্ম টিকিট পাইনি, যে কারণে কিন্তু জেনারেলে ট্রাভেল করছি কুলিক এক্সপ্রেস। আর জাস্ট ভিড়টা দেখুন, কোথায় লাইন চলে গেছে জেনারেলের। কুলিক এক্সপ্রেস সপ্তাহে প্রতিদিন চলে, ঠিক আছে, সোম থেকে রবি প্রত্যেক দিন চলে। আর বিভিন্ন কোচ রয়েছে। আমার আজকে জেনারেলে ভাড়া পড়েছে পঁচাশি টাকা। এছাড়াও টু এস এসি সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে। আটটা পঞ্চান্নয় ছাড়ে আর সাড়ে বারোটায় গিয়ে রামপুরহাট পৌঁছায়। সময় ঘড়ি একটা দশ, নির্ধারিত সময় থেকে চল্লিশ মিনিট লেটে আমাদের ট্রেন পৌঁছে দিয়েছে রামপুরহাট। এবার স্টেশন থেকে বেরিয়ে অটো ধরে আমরা ডাইরেক্ট চলে যাবো Tarapith. মোটামুটি ট্রেনটা ঠিকঠাক আসছিল বর্ধমান পর্যন্ত, তারপরে কিন্তু একেবারে ঝুলিয়ে দিয়েছে, যে কারণে চল্লিশ মিনিট লেট হলো। এই হচ্ছে রামপুরহাট স্টেশন। স্টেশনের বাইরে আসলে তোমরা প্রচুর অটো টোটো পেয়ে যাবে, ঠিক আছে। পঞ্চাশ থেকে ষাট টাকা ভাড়া নেয়, একদম ডাইরেক্ট কিন্তু তারামা সরণতে গিয়ে নাম, অর্থাৎ তারাপীঠে পৌঁছে যাবে কিন্তু। ওই চল্লিশ মিনিট মতন টাইম লাগে। এই যে স্টেশন থেকে বেরিয়ে এসে দেখুন, এই দিকটা থেকে এই ডান দিক থেকে কিন্তু অটো টোটো ছাড়ে, একদম সরাসরি Tarapith যায়। রামপুরহাট স্টেশন থেকে Tarapith আসতে তিরিশ মিনিট লাগলো, আর ভাড়া লাগলো পঞ্চাশ টাকা পার হেড, ঠিক আছে। এই উল্টো দিকে হচ্ছে তারামা সরণি। চলুন গিয়ে আপনাদের দর্শন করাই, তবে তার আগে একটু খেয়ে নিই, সকাল থেকে কিছু খাওয়া হয়নি। আর খাওয়ার প্রচুর হোটেল রয়েছে এখানে, সবজি ভাত সত্তর টাকা আশি টাকা নেয়, খেয়ে নেবেন, কোনো অসুবিধা নেই। এখানে আশপাশে প্রচুর হোটেল রয়েছে খাওয়ার। গাড়ি থেকে যেখানে নামবেন আপনারা, তার ঠিক উল্টো দিকেই হচ্ছে কিন্তু তারামা সরণি। এটা দিয়ে সোজা চলে গেলে কিন্তু মায়ের মন্দির একেবারে। আর তার আগে ছিল দ্বারকার নদটা আপনাদেরকে দেখিয়ে আনি। এই হচ্ছে দেখুন, এটা কিন্তু দ্বারকার নদ, ঠিক আছে। তার উপরে এই তৈরি হচ্ছে দ্বারকা ব্রিজ বলা হয় এটা তারাপীঠের। এখান দিয়ে বয় দ্বারকা নদ, যেটা কিন্তু তারাপীঠের একদম শ্মশান দিয়ে এবং মায়ের মন্দিরের পেছন দিয়ে সরাসরি বয়ে গেছে। এই হচ্ছে দ্বারকা নদী। এখন যেহেতু অক্টোবর মাস, জল খুব কম, বর্ষাকালে প্রচুর জল থাকে, কিন্তু এই ঘাটগুলো পুরো ডুবে যায়।
তারাপীঠে খাবার হোটেলের অভাব নেই, যে কোনো জায়গা থেকে খেতে পারেন, ঠিক আছে। এই যে দেখুন সবজি ভাত নিলাম, সত্তর টাকা নিল। পোস্ত দিয়েছে, একটা সবজি দিয়েছে, ডাল ভাত আর আলু ভাজা লেবু। এই যে শেষে দিল চাটনি পাপড়। যেহেতু দুপুরের টাইম তাই কিন্তু তারামা সরণি বেশ ফাঁকা লাগছে, ঠিক আছে। মেন রোড থেকে যে রাস্তাটা সোজা চলে গেছে ওটাই কিন্তু একেবারে মন্দিরে কানেক্ট করেছে। আর এই যাতায়াতের পথে প্রচুর হোটেল আর ডালার দোকান দেখতে পেয়ে যাবেন আপনারা। দেখুন দুই ধারে প্রচুর হোটেল এবং ডালার দোকান রয়েছে,
এখান থেকে আপনারা ডালা কিনে নিতে পারেন। তারামা সরণি থেকে দু মিনিট হাঁটার পরে পৌঁছে গেছি দেখুন মা তারার মন্দিরে প্রবেশের মেন গেট। এটা গেট নাম্বার ওয়ান। আর সামনেই লেখা রয়েছে দেখুন মা আসছে, দুটো পদচিহ্ন মায়ের। আর এর সামনে লেখা রয়েছে দেখুন আগমন নির্গমন। আর এর ঠিক পাশেই রয়েছে জুতো রাখার জায়গা।
এখন যেহেতু দুপুর টাইম তাই কিন্তু লাইন একদমই কম। চলুন মায়ের দর্শনটা করে নিই। এখান থেকে মায়ের মন্দিরটা বেশ ভালো দেখা যাচ্ছে দেখুন। পুরো সময় বলে মন্দির কিন্তু একেবারে খালি রয়েছে, পাঁচ মিনিট লাগলে দর্শন করতে, খুব ভালোই দর্শন হলো কিন্তু এই মুহূর্তে। তবে সন্ধ্যাবেলা কিন্তু বিশাল ভিড় হবে। এই এখন তারাপীঠ চত্বর, এই হচ্ছে মায়ের নাট মন্দির, আর পেছনে হচ্ছে গর্ভগৃহ। এই নাট মন্দিরের সামনে হচ্ছে গর্ভগৃহ, তার ঠিক পাশেই দেখুন এখানে দেওয়া রয়েছে ভিআইপি দর্শন প্লাস জেনারেল দর্শন, সব কিন্তু এই দিক দিয়েই যেতে হবে। আর এখানে রয়েছে বিষ্ণুনারায়ণ মন্দির। এই যে দেখুন কালী পুজো উপলক্ষে কিন্তু ভান্ডারের ব্যবস্থা রয়েছে এখানে, প্রচুর মানুষ লাইন দিয়ে প্রসাদ নিচ্ছেন কিন্তু। চলুন তারা মায়ের নাট মন্দির আপনাদেরকে দর্শন করাই। এই হচ্ছে সুবিস্তার নাট মন্দির, যেখানে কিন্তু প্রচুর ভক্ত বসে রয়েছেন। এখান থেকেও মাকে ভাগ্য থাকলে দর্শন করা যায়। এখান থেকে যেহেতু অমাবস্যা শুরু হয়ে গেছে, তো যজ্ঞ কিন্তু এখানে দেখুন শুরু হয়ে গেছে, প্রচুর আয়োজন হয়েছে। এই তারাপীঠ মন্দির চত্বরে দেখুন আরও অন্যান্য মন্দির রয়েছে। এই যেরকম রয়েছে চন্দ্রচূড় ভৈরব, অর্থাৎ মহাদেবের একটা রূপ। এই রয়েছে নন্দী মহারাজ, ভেতরে রয়েছেন মহাদেব। এখন এলাম মায়ের দর্শন সেরে তারাপীঠ মহাশ্মশানে। এখানে রয়েছে দেখুন বামদেবের সমাধি মন্দির। এই হচ্ছে গুরু বামদেবের সমাধি মন্দির।
মায়ের মন্দিরে দর্শন সেরে খাওয়া দাওয়া করে নিয়েছি। চলুন এবার আপনাদেরকে সাধক বামদেবের বাড়ি আট লাখ গ্রাম আপনাদেরকে ঘুরিয়ে আনি, তারপর আবারও সন্ধ্যের সময় গিয়ে মায়ের মন্দির দর্শন করাবো। চলুন এখান থেকে টোটো ধরতে হবে, ধরে যেতে হবে আট লাখ গ্রাম, যেখানে সাধক বামদেবের কিন্তু বাড়ি ছিল।
বামাক্ষ্যাপা হচ্ছে আমার নিজের দাদু, দাদু হচ্ছে বড় বাবা।
আচ্ছা,
দু ভাই ছিলেন, ছোট ভাই রামচরণ বিয়ে করেছেন, রামচরণের থেকে চার পুরুষ। এটাই হচ্ছে ওনার জন্মস্থান। একশো নব্বই বছরে পড়ল বামদেবের জন্ম।
এইটা।
বারোশো চুয়াল্লিশ সালে বারোই ফাল্গুন বৃহস্পতিবার শিব চতুর্দশী রাত্রি তৃতীয় পরে এই ঘরে জন্ম নিয়েছিলেন। এই যে প্লেসটা, জন্ম জায়গাটা কোনা ধরে রাখা হয়েছে। এটা পুরোটাই আগে মাটির ঘর ছিল, নষ্ট হয়ে পড়েছিল, রেনোভেট সংস্কার করা হয়েছে। এই জন্মস্থানটিকে স্মৃতি ধরে রাখা হয়েছে।
আচ্ছা,
আর বারো বছর বয়স পর্যন্ত এখানেই পূজা অর্চনা করে গেছেন। বারো বছর বয়সের পর Tarapith শ্মশানে মাকে দর্শন পেয়েছিলেন। চুয়াত্তর বছর বয়সে ঠাকুর তারাপীঠের সমাধি নিয়েছে। এইটা চুয়াত্তর বছর বয়সের মূর্তি, এইটা পঞ্চাশ বছর বয়সের মূর্তি। আর এগুলো ওনার পরিধান করা, ব্যবহার করা জিনিসপত্র। এইটা যখন পইতে হয় পায়ে পড়েছিল খড়ম, কালী তৈরি করতেন, পুজো করতেন।
হুম
এই আজকে রাত্রি থেকে মায়ের পুজো হবে, এই মা কালীর সামনে বলিদান করতেন। এটা ওনার হাতের ধরা জিনিস। এইটি সেই ত্রিশূল, যেটা দিয়ে বাবার মায়ের সাধ্য কাজে এই উঠোনে যখন খেতে বসছিল, বৃষ্টি শুরু হয়েছিল, ত্রিশূল দিয়ে দাগ কেটে দিয়ে গন্ডি কেটে দিয়ে বৃষ্টি বন্ধ করে দিয়েছিল। ওইটা হাতে ত্রিশূল। বাবার কাঁধে থাকতো চাদরটা, গলার পৈতেটা ওই কাঁচের বাক্সের মধ্যে রাখা আছে সংরক্ষণ করে, ওটা নাড়াচাড়া করেছে, এই তালা মেরে বন্ধ করে সরিয়ে রাখা আছে।
হুম
এইগুলো সব ওনার ব্যবহৃত জিনিস। জন্মস্থান এইটা, সমাধি মন্দির তারাপীঠের শ্মশান। ওনার দেহ রাখা হয়ে গেল একশো পনেরো বছর। চুয়াত্তর বছর বয়সে Tarapith শ্মশানে সমাধি নিয়েছিল। এটা গ্রামের নাম হচ্ছে আটলা গ্রাম। এই ঘরে ওনার জন্মস্থান।
চলুন সন্ধ্যার সময় মায়ের মন্দির একবার আপনাদেরকে দর্শন করাই। রাতের আলোয় মায়ের মন্দির কি অপূর্ব লাগছে। দেখুন দিনের বেলার থেকে রাতের বেলা লাইট জ্বালানোর পর কি অসাধারণ লাগছে চারিদিক। কালী পুজো উপলক্ষে সন্ধ্যে Tarapith মন্দির চত্বর কিন্তু বেশ জমজমাট দেখুন। আর কিছু পরেই মায়ের সন্ধ্যা আরতি শুরু হবে। বেশ লোকজন এসছেন কিন্তু, কারণ দুপুরে যতটা না ফাঁকা ছিল তার তুলনায় কিন্তু প্রচুর লোক দেখুন এখানে এসছে।
এই যে তখন নিলাম লুচি, এখন পেয়ে গেছি, এখন পেয়ে গেছি দেখুন মায়ের খিচুড়ি, সত্যি দারুণ। না মায়ের গান হচ্ছে। সন্ধে সাড়ে সাতটায় তারামা সরণির অবস্থা দেখুন। তারাপীঠে এরকম সারা দিন রাত কিন্তু এরকম ভান্ডারা চলছে। তো মায়ের দর্শন সেরে খেয়ে নিলাম প্রসাদ, এবারে যাবো ভারত সেবাশ্রম সংঘ দর্শন। এই যে দেখুন আমরা তারামা সরণি থেকে বেরোচ্ছি, একেবারে সোজা রাস্তাটা কিন্তু ভারত সেবাশ্রমে কানেক্ট করেছে। এই যে মায়ের মন্দির থেকে আসছেন এই তারামা সরণি, ঠিক রোড ক্রস করে উল্টো দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে সোজা, একেবারে সোজা রাস্তাটা গেলে কিন্তু ভারত সেবাশ্রম সংঘ। পৌঁছে গেছি আমরা তারাপীঠ ভারত সেবাশ্রম সংঘ। এটা কিন্তু আপনারা অবশ্যই দেখবেন তারাপীঠ আসলে, ভীষণ সুন্দর লাগবে। চলুন ভেতরে প্রবেশ করা যাক। আর মন্দিরের বাইরের কারুকার্য সত্যি অসাধারণ। এই হচ্ছে প্রণবানন্দ মহারাজের মূল মন্দির। মন্দির তো আমি কম কথা বলবো, আপনারা একটু দেখে নেবেন, ঠিক আছে? এদিকে রয়েছেন দেবাদিদেব মহাদেব।
এখানে কিন্তু রাধাকৃষ্ণ, জগন্নাথ দেব অনেক ঠাকুর রয়েছে। দেখুন গোপাল, সখীরাও রয়েছে। এরপর আর কি চাই, মা কালী মহাদেব একসঙ্গেই, আর কিছু চাই না। বাহ, আপনাদের অবশ্যই বলবো আপনারা আসবেন এই মিউজিয়ামটা একবার, অনেক কিছু দেখতে পাবেন।
চলুন ওপরের পার্টে এইগুলো দেখলেন, এবার কিন্তু নিচের পার্টেও কিন্তু বেশ সুন্দর সুন্দর ঠাকুরের মডেল বানানো রয়েছে। আপনারা সিঁড়ি দিয়ে নিচে চলে আসবেন, ওপরে একটা পার্ট, নিচে আর একটা পার্ট। দেখুন নিচটাও কিন্তু দারুণ সুন্দর, মৎস্য অবতার, কূর্ম অবতার। এই হচ্ছে সমুদ্র মন্থন। আচ্ছা, শ্রীকৃষ্ণকে মাথায় করে নিয়ে দেখুন বাসুদেব যখন গোকুলে যাচ্ছিলেন সমুদ্রের মাঝখান দিয়ে, যখন ঝড় ওঠে তখন প্রবল ঢেউ কিন্তু বাসুদেব যখন শ্রীকৃষ্ণকে মাথায় করে নিয়েছেন তখন কিন্তু পঞ্চনাগ কিন্তু শ্রীকৃষ্ণকে ছাওয়া হিসেবে করেছিলেন বৃষ্টি থেকে বাঁচানোর জন্য, সেইটা করা রয়েছে দেখুন। বাহ, সেই যে রাক্ষসীটা, কালিয়া দমন।
এই জায়গাটা কিন্তু আপনাদের অসাধারণ লাগবে। কিন্তু আপনারা তারাপীঠ আসলে অবশ্যই কিন্তু এই ভারত সেবাশ্রমে একবার আসবেন আর এই মিউজিয়ামটা পরিদর্শন করবেন, ভীষণ সুন্দর লাগবে।
এই হচ্ছে ভারত সেবাশ্রমে প্রবেশের মূল গেট। আর এই ভারত সেবাশ্রম থেকে বেরিয়ে আপনারা বাঁদিকে চলে গেলেই কিন্তু মুন্ডমালিনী মায়ের মন্দির। এই যে রাস্তাটা, এই ভারত সেবাশ্রম থেকে বেরিয়ে বাঁদিক। এই হচ্ছে মুন্ডমালিনী মা, এটা হচ্ছে ছোটো বাবার মন্দির। আচ্ছা, এই মন্দিরে দেখুন এখানে কিন্তু ভোগেরও ব্যবস্থা রয়েছে। এই মুন্ডমালিনী মন্দিরে ভোগ বিতরণের সময় হচ্ছে একটা থেকে দুটো পর্যন্ত। আর এখানে আশ্রমে এসে কিন্তু সকাল দশটার সময় মায়ের ভোগের কুপন সংগ্রহ করতে হয় বা এই নাম্বারে যোগাযোগ করতে পারে। আর এটা হচ্ছে কৃষ্ণ মায়ের সমাধি মন্দির। মোটামুটি কালী পুজোয় তারাপীঠ আপনাদেরকে ঘুরে দেখালাম। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। এবার এখান থেকে টোটো ধরে সোজা রামপুরহাট, দেন বাড়ি ফিরবো রাতের ট্রেনে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় মা তারা।